আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এমন দুটি ড্রিঙ্কস তৈরি করে দেখাবো যা খেলে শরীরের সব ক্লান্তি দূর হয়ে যাবে। তীব্র গরমে সারাদিন রোজা রাখার পর ইফতারে কিন্তু এমন একটি ড্রিঙ্কস হলে মন্দ হয় না। এই ড্রিঙ্কসগুলো খেতে যেমন সুস্বাদু, শরীরের জন্য তেমন পুষ্টিকর। প্রচণ্ড এই গরমে আমরা যদি পরিমাণ মতো তরল পদার্থ পান না করি তাহলে কিন্তু আমাদের শরীরও অসুস্থ হয়ে যাবে। আর বাহিরের কেনা ট্যাঙ্কগুলো এখন কৃত্রিম রং দিয়ে পরিপূর্ণ, যা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। তাই শরীরকে সুস্থ রাখতে এই ড্রিঙ্কসগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। ড্রিঙ্কস বানানোর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি একটা কমলা এবং একটি লেবু। এখন এগুলো আমি খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন কমলা এবং লেবুগুলো ব্লেন্ডার জগে দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো চিনি এবং দিয়ে দিব অল্প একটু পরিমাণ লবণ। এখন এখানে পরিমাণ মতো পানি দিব। পানি দিয়ে এটা ব্লেন্ড করে নিব। এটা ব্লেন্ড হতে খুব বেশি একটা সময় লাগবে না, এক দুই মিনিটের মতো ব্লেন্ড করে নিলেই হবে। এই তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এটা ভালোভাবে সেকে এটা পরিবেশন করে নিব। পরিবেশন করার জন্য গ্লাসে আমি দুই টুকরো বরফ দিয়ে দিয়েছি, কারণ এই ড্রিঙ্কসগুলো ঠান্ডা ঠান্ডা খেতেই খুব বেশি ভালো লাগে। এই তো এটা খুব সুন্দর করে সাজিয়ে দিলাম। এখন অন্য আরেকটি ড্রিঙ্কস তৈরি করে নিব। তৈরি করার জন্য এখানে নিলাম একটা লেবু, নিয়েছি অল্প পরিমাণ পুদিনা পাতা, শসা এবং এক টুকরো আদা। এই ড্রিঙ্কসটা কিন্তু লেবু এবং শসা ব্যবহার করার কারণে অনেক সুন্দর একটা কালার আসবে। এখন এগুলো ছোট ছোট করে কেটে ব্লেন্ডার জগে দিয়ে দিচ্ছি। এখন এখানে আমরা দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং মিষ্টি হওয়ার জন্য দুই চামচ পরিমাণ মধু। এখানে আপনারা যদি চান শুধু মধু দিয়েও এই ড্রিঙ্কসটা তৈরি করতে পারবেন। এখানে আমি দুই চামচ পরিমাণ মধু দিয়েছি এবং সাথে অল্প একটু চিনিও দিয়েছি। আপনারা যদি চিনি দিতে না চান তাহলে সম্পূর্ণ মধু দিয়েও করতে পারবেন, তাহলে মধুর পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। যেহেতু আমি একটু বেশি পরিমাণে তৈরি করব এই জন্য সাথে চিনিও দিয়েছি। এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে এটা খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে এটা খুব ভালোভাবে সেকে এখন এটা গ্লাসে পরিবেশন করে নেব। এখানে পরিবেশন করার জন্য আমি দুই টুকরো আইস দিয়েছি। কেউ যদি আইস দিতে না চান তাহলে এমনিতেও পরিবেশন করা যাবে। এই ড্রিঙ্কসগুলো দেখতে যেমন সুন্দর, এগুলো শরীরের জন্য তেমনি পুষ্টিকর। আপনারাও চাইলে এইভাবে তৈরি করে নিতে পারেন আমাদের শরীরের জন্য পুষ্টিকর ড্রিঙ্কস।